সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত ৫ মাথাকে জালে তুলে নিয়েছে AGARTALA পূর্ব থানা পুলিশ। ধৃতদের বিরুদ্ধে সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করা সহ বিভিন্ন আর্থিক অপরাধের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। একটি সুনির্দিষ্ট ঘটনা তদন্তে নেমে রাজধানী শহরে জাল ছড়ায় পুলিশ। অবশেষে পুলিশ জালে উঠে আসে ৫ অত্যাধুনিক প্রতারক। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে mobile, PAN card, Aadhaar card, ATM card সহ অন্যান্য সামগ্রী। এদের জালে তুলে দফায় দফায় ব্যাপক জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। এই চক্রের খোসা খুলতে চেষ্টা চালিয়ে যাচ্ছে AGARTALA পূর্ব থানার পুলিশ। সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায় সংবাদ মাধ্যমের সামনে এদের পেশ করে কি জানিয়েছেন শুনে নেব।
বাস্তবটা খুঁজতে গিয়ে যখন এই সমস্ত নেটওয়ার্ক বার করা হয়, বার করতে গিয়ে টোটাল 5 জনকে জিজ্ঞাসাবাদ এবং পরবর্তী সময় তাদেরকে অ্যারেস্ট করা হয়। এদের সবাই এইভাবে ফ্রড করে, সাইবার ফ্রড করে করে টাকা রোজগার করে, মানে টাকা আর্ন করে এবং এগুলিকে বিভিন্নভাবে এগুলিকে হোয়াইট করে অন্যান্য অ্যাকাউন্টে ঢুকিয়ে ভুলবশত বলে এসব বলে টাকাটা ফেরত এনে ওরা ওই ক্রাইম থেকে নিজেদেরকে প্রাথমিকভাবে বাঁচিয়ে, মানে প্রাথমিকভাবে সেভ করে নেয় নিজেদেরকে। কিন্তু এইবার এদেরকে জিজ্ঞাসাবাদের পর ওরা এই ভুল স্বীকার করেছে এবং এটা অ্যাকচুয়ালি বর্ডারিং এরিয়া থেকে আরম্ভ করে নয়, শুধু মানে আউটসাইড TRIPURA, মানে একটা বিরাট বড় একটা নেটওয়ার্ক। তো এটাই এই মানে ইনভেস্টিগেশনের জাস্ট একটা ইনিশিয়াল স্টেজ, প্রাথমিক অবস্থায় আছে। এতে অনেক বিস্তারিত অনেক কিছু বেরিয়ে আসবে, এ আমাদের বিশ্বাস। তাই বিভিন্ন এটিএম কার্ড এবং মোবাইল ফোন আপনারা তো দেখছেন, এগুলি সব এখন পর্যন্ত এগুলি উদ্ধার করা হয়েছে। তো এটা থরো এবং প্রলং ইনভেস্টিগেশন আমাদের দরকার আছে। তো এর চেয়ে বেশি আমরা এই মুহূর্তে আর কিছু বলতে চাইছি না।
ইচ্ছা করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।